তো হেই গাইস, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো গাইস, আবারও একটি ভিডিও করলাম হচ্ছে ভাটিয়ারী রুটে, যেটা আপনার সৌন্দর্যের জন্য বিখ্যাত একটি রাস্তা। দুই পাশে পাহাড়, মাঝখানে আবার লেকও আছে, আর সেই সাথে রাস্তার অসাধারণ সুন্দর ভিউ। তো এরকম একটা পরিবেশে আসলে সত্যি অনেক ভালো লাগে বাইক চালাতে। তো আমার হাতের ডানে হচ্ছে বিএম, এখানে হচ্ছে অফিসারদের ট্রেনিং হয় আর্মির। তো গাইস, রাস্তাটা অসাধারণ, তবে মাঝে মধ্যে কোথাও কোথাও কিছু জায়গা আছে ভয়ঙ্কর ভয়ঙ্কর লাগে, কোনো বাড়িঘর নাই, এত বড় বড় পাহাড় যেটা আপনি সরাসরি দেখলে আপনি নিজেই ভয় পেয়ে যাবেন। পাহাড়ের নিচে তাকাইলে উপরের দিকে মনে হয় যে আমি পিচ্ছি, এরকম একটা। তো আমি নিজে 5 ফুট 11 ইঞ্চি একটা মানুষ, তো পাহাড়ের নিচে দাঁড়াইলে নিজেকে একবারে তুচ্ছ মনে হয়, মানে নিখুঁত ছোট্ট একবার একটা প্রাণী মনে হয়। তো এখানে আপনারা সরাসরি না আসলে সেই ফিলটা অনুভব করতে পারবেন না। তো গাইস, এখানে ভাটিয়ারী রোডটা মূলত হচ্ছে চট্টগ্রাম থেকে ঢাকা যাওয়ার রাস্তা বা ঢাকা থেকে চট্টগ্রাম রাস্তা আসার সময় ভাটিয়ারী একটা জায়গার নাম আছে। তো ওখান থেকে ভাটিয়ারী থেকে সরাসরি হাটহাজারী পর্যন্ত যাওয়া যায় এই রাস্তা দিয়ে। তো মূলত হাটহাজারী যেতে গেলে আপনার চট্টগ্রাম শহরে যাওয়া লাগতো, কিন্তু ভাটিয়ারী রোডটা হওয়ার ফলে এখান থেকে ক্রসিং সিস্টেম একটা রাস্তা হয়ে গেছে, মানে চট্টগ্রাম শহরে যাওয়া লাগে না, এখান থেকে হাটহাজারী বান্দরবন সরাসরি চলে যেতে পারবেন। তো গাইস, রাস্তাটা অনেক সুন্দর। তো এখান থেকে সাজেক, এই রাস্তায় সাজেকও যাওয়া যায়। এখান থেকে আপনি হাটহাজারী রোডটা, সামনে বিশ্ব রোড আছে, হাটহাজারী বিশ্ব রোড, ওখান থেকে আপনি সাজেক যেতে পারবেন, বিভিন্ন জায়গায় যেতে পারবেন। তো মূলত রাস্তাটা রাতে 8টার পরে চলাচল সম্পূর্ণ নিষেধ। এখানে সেনাবাহিনী টহল ডিউটি করে, কেননা এখানে তেমন বাড়িঘর নাই, এখানে ডাকাতি টাকাতি ইত্যাদি ইত্যাদি অনেক দুর্ঘটনা ঘটে, আগে পরে হয়েছে, যার কারণে এখানে রাত্রে করে বাইক নিয়ে দূরের কথা, পায়ে হেঁটেও চলাচল নিষেধ। তো গাইস দেখেন পাহাড়গুলো কত সুন্দর, দুই পাশে পাহাড়। তো এখানে না আসলে আসলে এই জায়গার ভিউটা বুঝতে পারবেন না। তো গাইস সবাই ভালো থাকবেন।